নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো পুঁই শাকের চচ্চড়ি বিভিন্ন সবজি দিয়ে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন। প্রথম পাতে খেতে, গরম ভাতে খেতে এটা কিন্তু জাস্ট অসাধারণ লাগবে। তো এর জন্য প্রথমে একটা কড়াই গরম করে সর্ষের তেল গরম করে নিয়েছি 1 টেবিল স্পুন। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা ও একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা সবজি। আমি এখানে আলু, কুমড়ো, পটল নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও সবজি এখানে অ্যাড করতে পারেন। তো সবজিগুলো আমি একটু লাল লাল করেই ভেজে নেব, তাহলে কিন্তু পুঁইশাকের চচ্চড়িটা খেতে খুবই ভালো লাগবে। আর দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা। আপনারা চাইলে কিন্তু এখানে আদা বাটা দিতে পারেন। আর দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। আর শুকনো লঙ্কার গুঁড়োটা কিন্তু পুঁই শাকের চচ্চড়ি বা কুমড়ো চচ্চড়ির মধ্যে ভালো যায়, কুমড়ো তরকারির মধ্যে ভালো যায়। এরপর দিয়ে দিলাম কেটে রাখা পুঁই শাকগুলো। কেটে ভালোভাবে এটাকে ধুয়ে নিয়েছিলাম। পুঁই শাকগুলো দেওয়ার পরে বিভিন্ন সবজির সাথে ভালোভাবে একটু মিশিয়ে নেব আর একটু ভাজা ভাজা করে নেব। শাকটা একটু ভাজা ভাজা করে নিলে কিন্তু তরকারির টেস্টটা খুবই দারুণ আসে। তো এটাকে একটু সময় নিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে এটা কিন্তু একটু মজে আসবে আর একটু কমেও আসবে। তো শাক, ডাঁটা এগুলো কিন্তু সবজির সাথে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন জল। একটু বেশিই কিন্তু জল দিতে হবে, কারণ ডাঁটাগুলো সিদ্ধ হবে। তো এরপরে ভালোভাবে এটাকে ডুবিয়ে দেব, মিশিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ 1 চামচ, আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। লবণ ও হলুদটা দিয়েও ভালোভাবে একটু সমস্ত সবজির সাথে মিশিয়ে দিলাম। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে হতে দেবো 10 মিনিট মতন। আর দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা, একটু ভালোভাবে মিক্স করে নিলাম। এরপর আমি 10 মিনিট মতন রান্না করে নেব। তো 10 মিনিট পরে দেখুন ঝোলটা কিন্তু মজে এসছে, সবজিগুলোও একেবারে সিদ্ধ হয়ে গেছে, একটু ঝোল ঝোল আছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতন চিনি বা মিষ্টি। এটা কিন্তু একটু ঝোল থাকতেই দিবেন, তাহলে কিন্তু পুঁই শাকের মধ্যে সমস্ত শাক বা সবজির মধ্যে মিষ্টিটা ঢুকে যাবে আর খেতেও ভালো লাগবে। আর দিয়ে দিলাম 1 চামচ গরম মশলার গুঁড়ো। এবার ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। তারপরে এটাকে একদম শুকনো শুকনো করে রান্না করে নিতে হবে। তো একটু নাড়িয়ে চাড়িয়ে এটা ঝোলটা একটু মজিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ পরে একদম কিন্তু ঝোলটা মজে এসছে আর শাকটা একটু কষা কষা হয়ে গেছে, এই অবস্থায় কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। এটা খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, রেডি হয়ে গেল দারুণ স্বাদের পুঁই শাকের চচ্চড়ি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।